অনেক সময় আমরা দেখেছি ভালো করে খাওয়ার পরেও বা রাত্রে ভালো করে ঘুম হওয়ার পরেও সারা দিন ধরে আমাদের মধ্যে টায়ার্ডনেস থাকে। এটা কেন হয়? নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব এমন 5টি কারণ যার জন্য আমরা সারাদিন টায়ার্ড ফিল করি। নাম্বার 1 এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে লো হিমোগ্লোবিন কাউন্ট অথবা রেড ব্লাড কাউন্ট আমাদের শরীরে যদি কম হয় তাহলে আমরা সারাদিন ধরে টায়ার্ডনেস ফিল করব। অনেক সময় আমাদের শরীরে সাফিসিয়েন্ট হিমোগ্লোবিন থাকে না বা তৈরি হয় না, যার জন্য আমাদের শরীরের কোষ বা সেলগুলো সঠিক পরিমাণে অক্সিজেন পায় না, নিউট্রিশন পায় না। সারাদিন ধরে আমাদের ভেতরে একটা টায়ার্ডনেস কাজ করে। এক্ষেত্রে কি করা উচিত? আয়রন রিচ ফুড খাওয়া উচিত। প্রতিদিন আপনার ডায়েটে একটা করে ফ্রেশ ফ্রুট রাখতে হবে, বিশেষ করে সেটা পমেগ্রানেট বা বেদানা হলে সবথেকে ভালো হয়। তাছাড়া বিট রুট জুস, এই জুসে প্রচুর পরিমাণে আয়রন থাকে। গ্রিন বানানা বা কাঁচা কলা খেতে হবে, সেদ্ধ করে খেলে খুব ভালো, এতেও প্রচুর পরিমাণে আয়রন থাকে। আর অবশ্যই আপনার ডায়েটে ডিপ গ্রিন লিফি ভেজিটেবল, বিশেষ করে স্পিনাচ বা ব্রকলি মাঝে মধ্যে খেতে হবে। আয়রন রিচ ফুড খেলে হিমোগ্লোবিন বেশি পরিমাণে তৈরি হবে, টায়ার্ডনেস অনেক কমে যাবে। নাম্বার 2 হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। আমাদের লাংস অনেকটা বেলুনের মতো, আমরা নিঃশ্বাস নিলে ফুলে ওঠে, আবার হাওয়া বেরিয়ে গেলে চুপসে যায়। কিন্তু আমরা যেহেতু বিশেষভাবে অ্যাক্টিভ নই, অর্থাৎ দৌড়ঝাঁপ করছি না, ছোটাছুটি করছি না, আমাদের লাংসের ক্যাপাসিটি কমে আসে, ফলে লাংস সঠিক পরিমাণে বা প্রয়োজন অনুসারে অক্সিজেন নিতে পারে না, আমাদের শরীরে অক্সিজেনের ডেফিসিয়েন্সি হয়। সেই জন্য প্রতিদিন সকালে উঠে প্রাণায়াম বা ব্রিদিং এক্সারসাইজ আপনি করতে পারেন। তাছাড়াও স্পাইরোমিটার বলে একটা যন্ত্র পাওয়া যায়, তাতে 3টে বল থাকে। এই স্পাইরোমিটার দিয়েও আপনি ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন। এতে আপনার লাংস আগের থেকে অনেক বেশি ফুলবে, বেশি পরিমাণে অক্সিজেন স্টোর করতে পারবে। নাম্বার 3 হচ্ছে পুয়ার স্লিপিং হ্যাবিট। আমরা প্রত্যেকেই রাত্রে ঘুমাই, কিন্তু ঘুমানোর সঠিক নিয়মটা আমরা জানি না, ফলে আমাদের সাউন্ড স্লিপ হয় না। সাউন্ড স্লিপ হওয়ার জন্য কিছু নিয়ম মানতে হবে, যেমন প্রতিদিন একটা ফিক্সড সময় আপনাকে ঘুমাতে হবে। মনে রাখবেন 10টা থেকে 12টা, এই সময়টা ভীষণ ভাইটাল, এই সময় ঘুমিয়ে পড়াটা ভীষণ দরকার। আর ঘুমানোর আধ ঘন্টা আগে কফি খাবেন না, কফি খেলে আমাদের ঘুম নষ্ট হয়। রাত্রে হেভি ডিনার করবেন না, অর্থাৎ রাত্রের খাবারে প্রচুর পরিমাণে পেট ভর্তি করে খাবেন না, শরীর রেস্ট চায়। যদি বেশি পরিমাণে খাবার খেয়ে নেন, শরীর সেটাকে হজম করার জন্য প্রচুর এনার্জি নষ্ট করে, ফলে ঘুমটা কখনোই সাউন্ড স্লিপ হবে না।
রাত্রে ঘুমানোর আধ ঘন্টা আগে মোবাইল বা টিভি দেখা বন্ধ করে দেবেন। বিজ্ঞানীরা দেখেছেন, যদি ঘুমের আগে আমরা বেশি পরিমাণে ব্লু স্ক্রিনের সামনে যাই, সেটা মোবাইল হোক বা টিভি হোক বা কম্পিউটার হোক, আমাদের ঘুম নষ্ট হয়ে যায়। আর প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট এক্সারসাইজ দরকার। এই নিয়মগুলো ফলো করলে আপনার রাতে ঘুমটা সাউন্ড স্লিপ হবে। নাম্বার 4, ওভার ইটিং করবেন না। অনেক সময় আমরা প্রচুর পরিমাণে খেয়ে নিই, সারাদিন ধরেই খাই। বেশি পরিমাণে বা বারবার খাবার খেলে আমাদের শরীর সেই খাবারটাকে হজম করার জন্য প্রচুর পরিমাণে এনার্জি লস্ট করে, ফলে শরীরে স্টোর এনার্জি শেষ হয়ে যায়। সারাদিন ধরে আমাদের ভেতরে একটা টায়ার্ডনেস বা ফ্যাটিগনেস কাজ করে। বিশেষ করে কিছু কিছু খাবার, যেমন হাই সুগার খাবার, হাই সল্টি খাবার, ফ্রায়েড, ডিপ ফ্রায়েড খাবার, বাজারে অনেক সময় আমরা রেডিমেড বা সেমি কুক খাবার কিনে এনে খাই, এগুলো, চিজ বা প্যাকড খাবার, এই ধরনের খাবারগুলো খেলে আমাদের শরীরে হজম শক্তি প্রচুর পরিমাণে অ্যাক্টিভ হয়ে ওঠে। শরীরকে এই খাবার হজম করার জন্য প্রচুর এনার্জি নষ্ট করতে হয়, আমাদের ভেতর টায়ার্ডনেসটা বেশি পরিমাণে চলে আসে। তাই চেষ্টা করবেন এই ধরনের খাবার থেকে নিজেকে বিরত রাখতে। আর নাম্বার 5 এবং সবশেষে, সারাদিন আপনাকে অ্যালাইভ ফুড খেতে হবে। এই অ্যালাইভ ফুডটা কি? সজীব জীবন্ত খাবার খাওয়া। যেমন আপনি স্যালাড খেতে পারেন, গ্রিন স্যালাড। প্রত্যেকটা খাবার কিন্তু প্রাণশক্তিতে ভরপুর। মাছ খাবেন, বাসি বা পচা মাছ নয়, বা প্যাকড করা মাছ নয়। চেষ্টা করবেন জ্যান্ত মাছ কিনে এনে খাওয়া। ঠিক তেমনি মিট বা ডিম এগুলো স্টোর করে রাখা খাবেন না। চেষ্টা করবেন ফ্রেশ মুরগি বা চিকেন বা মাটন কিনে এনে খাওয়ার। এই ফ্রেশ জিনিসে প্রাণশক্তি ভরপুর থাকে আর আমাদের শরীরে টায়ার্ডনেস ভীষণ পরিমাণে কাটাতে সাহায্য করে। শেষে বলি, যারা টায়ার্ডনেস বা ফ্যাটিগনেস ফিল করছেন, এই পাঁচখানি নিয়ম মাত্র 1 মাস ফলো করে দেখুন, টায়ার্ডনেস বা ফ্যাটিগনেস পুরোটা কেটে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। নমস্কার।